মওলা আমি জানি না কোনটা আমার জন্য বেটার, কিন্তু তুমি তো জানো। আমি জানি না, তুমি তো জানো। তো রব দোয়া শিখাই দিচ্ছেন এভাবে, বান্দা এটা বলিস না আল্লাহ এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, ছেলে লাগবে, মেয়ে লাগবে, বউ লাগবে, জামাই লাগবে, এটা বলিস না। তুই আমাকে শুধু এতটুকু বল মওলা, আমার সমস্ত ভালো সমস্ত মন্দ তোমার ইচ্ছার উপর ছেড়ে দিলাম। যুবক ভাইয়েরা, আমার বোনেরা যদি আমার আওয়াজ শুনে থাকেন একটু খেয়াল করেন, এখানে হয়তো আপনাদের মনের প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন। মওলা আমার জন্য যেটা ভালো হয় সেটা দিও। এবার আপনারা বলেন, এটা তো ব্যবসায়িক এরিয়া, সবাই শিক্ষিত মানুষ, সবাইকে দিয়ে কি ব্যবসা হয়? আপনারা বলেন, সবাইকে দিয়ে ব্যবসা হয়? সবাইকে দিয়ে চাকরি হয়? সবাইকে দিয়ে বিদেশ হয়? সবাইকে দিয়ে পড়া হয়? আচ্ছা, সবাই যদি চাকরিজীবী হইতো আপনি দোকান থেকে জিনিস কিনতেন কেমনে? সবাই যদি ব্যবসায়ী হইতো আপনি ফাটা জুতাটা সিলাইতেন কার কাছে? সবাই যদি মুচি হতো রিক্সাটা পাইতেন কোন জায়গার থেকে? আরো জোরে বলেন না। সবাই যদি রিক্সাওয়ালা হতো ঘরের মিটারের লাইনটা লাগাইতেন তো লাগাইতেন কার দিয়ে? তাহলে বান্দার জীবনে ইলেকট্রিশিয়ানের দরকার। আল্লাহ বান্দাদের কিছুর ভিতরে ইলেকট্রিকের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে। বান্দার জীবনে মুচি দরকার, আল্লাহ কিছু বান্দার অন্তরে মুচির প্রেম ঢুকাই দিয়েছে। বান্দার জীবনে রিক্সাওয়ালা দরকার, আল্লাহ রিক্সাওয়ালার অন্তরের মধ্যে রিক্সার প্রেম ঢুকাই দিয়েছে। আল্লাহ পাক বলে তোদের যা দরকার গাইডলাইনের আমি আছি তো, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তোদের টেনশন করার দরকার নাই। তোরা শুধু মুস্তাফা নবীকে ভালোবেসে সুন্নাতকে আপন করে আমার উপর ভরসা করে চল, বাকিটা আমি দেখে নিব। আমাদের জীবনে দুঃখ আছে না নাই? কষ্ট আছে না নাই? আচ্ছা, সত্যি করে একটা কথা বলেন তো, আল্লাহ কি কষ্ট আমাদেরকে দেয় নাকি আমরা কষ্টের কাছে যাই? আপনারা বলেন, আমি বলবো না। এই পর্যন্ত যে কষ্টগুলা পাইছি আল্লাহ কি দেয় নাকি আমরা পাই? কেমনে পাই শুনেন, যারা বিয়ে করছেন ভালোবাসে, I love you too, you are my heart, you are my life, you are my oxygen, you are my everything. ছয় মাস বাদে হতে গেট আউট। এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? অনেকে সুইসাইড করছে, আপনি কি অস্বীকার করতে পারবেন? অনেকে বিষ খাওয়ার মতো কষ্ট আপন করে নিয়েছে, অস্বীকার করতে পারবেন? আপনারা তো শিক্ষিত মানুষ, জানেন কোনো কিছু এমনিতেই হয় না, প্রত্যেকটা ঘটনার পিছনেও ঘটনা থাকে, প্রত্যেকটা কিছুর কারণের পিছনেও কারণ থাকে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা হলো কেন? আপনি আমি ডাইরেক্ট বলি কি আল্লাহ করাইছেন? না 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 না, আল্লাহ করায়নি, আমরা আল্লাহর নিষেধ জায়গায় গিয়ে নিজের পায়ে নিজে। আমাদের বর্তমান সমাজে আদালতে যতগুলা মামলা আছে, সবচাইতে বড় বড় কিসের মামলা আছে? কয়টা মামলা? একটা হচ্ছে জায়গা সম্পত্তির মামলা, আর একটা হচ্ছে ডিভোর্স। ডিভোর্স ভুলে গিয়ে বাংলার রুমে সবচাইতে মামলার মধ্যে আমি এক উকিলকে জিজ্ঞেস করেছি যে আপনার জীবনে যতগুলো আপনি মানে মামলা ডিল করেছেন কোনটা বেশি? একটা নদী জাগার মামলা, আর একটা নদী জামাই বউর হজ্জের মামলা। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের দাদা নানারা সংসার করছে কি করে নাই? আচ্ছা, আমার না কষ্ট বলতে কষ্ট, আপনাদের তো কষ্ট হচ্ছে, একটু বলেন না, দাদা নানা সংসার করে নাই? আমাদের দাদির নানিরা এক কলসি পানি আনতে এক মাইল দূরে গিয়েছে, চুলায় কোনো গ্যাস ছিল না, শুধু এই শুধু চুলাটা জ্বালাতে, আমি আপনার দাদির কথা বলছি, নানির কথা বলছি, কিংবা ওনাদের মার কথা বলছি, শুধু চুলাটা জ্বালাইতে আধা ঘন্টা শেষ। আর আপনি যদি একজন সুস্থ মানুষ স্বাভাবিকভাবে যদি আপনি এক মিনিট ফু দেন, দেখবেন আপনার মাথা চক্কর দিবে। এত কষ্ট করে দাদির নানির সংসার ভাঙে নাই কেন? আমরাও তো স্বামী স্ত্রী, ওনারাও তো স্বামী স্ত্রী ছিল। বিয়ে করার আগে তো দাদির চেহারাও দেখি নাই। আমরা নাতিরা বলি জানি না শুনি না, বিয়ে করব তো করব কেমনে, জানি না চিনি না বুঝি না, সারা জীবন থাকবো কেমনে? আমি শ্রদ্ধার সাথে বলি, আপনি যেটা জেনেছেন জানছেন বুঝছেন, আজীবন এমন কাউকে পাবেন না। কারণ মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, মানুষের চিন্তা সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। তাহলে আপনি যে দুই হাজার বাইশ সালে যেটা চিনছেন, পঁচিশ সালে সেটা পাবেন না। তাই বলে কি ছেড়ে দিবেন? বলেছে না, তো চিনা জানার দরকার কি? এই যে একটা সামাজিক অবক্ষয়ের মধ্যে আমরা আছি, ওইটা ইম্পর্টেন্ট না এটা ইম্পর্টেন্ট? আপনারা বলেন। কারণ এটা দুনিয়াতেও যেমন কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। আচ্ছা, সব বাদ দেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? গুনার কোন টাইম টেবিল আছে? ইচ্ছা অনিচ্ছা আছে? চলতে গেলে, বসতে গেলে, হাঁটতে গেলে, করতে গেলে, শুইতে গেলে গুনাহ। কিন্তু একটা সত্যি করে কথা বলেন তো, যতক্ষণ পর্যন্ত এই জান্নাতের বাগানে বসে আছে, কয়টা গুনাহ হয়েছে? যেই সময় আপনারা বসেছেন, দাঁড়িয়ে আছেন, নিজের মনকে প্রশ্ন করে দেখেন কয়টা গুনাহ হয়েছে। কিন্তু সওয়াবের যদি প্রশ্ন করা হয়, আপনি বলবেন যে রাইবা জায়গা নাই, এদিন হবি। সুবহানাল্লাহ।
আচ্ছা, আগে একটা জিনিস আমরা ক্লিয়ার হই। আমরা সব সুস্থ সবল মানুষ, সুস্থ জ্ঞানের মানুষ, আমরা কিন্তু লাভটাকে পছন্দ করি, লস পছন্দ করি না। ঠিক আছে? যে জিনিসে লাভ আছে আমরা আছি, যেখানে লস আছে সেখানে আমরা। আচ্ছা, সত্যি যদি আমরা লাভ লস বুঝে থাকি তাহলে সিগারেট ধরে আছে কেন? আপনি বলেন, আমার বলার দরকার, আপনি বলেন না, সিগারেট খেলে কি লাভ না লস? মদ খেলে লাভ না লস? সুদ খেলে লাভ না লস? গোশ খাইলে লাভ না লস? যেগুলোতে লস, আমরা না বুদ্ধিমান, তো বুদ্ধিমান হলে তো লসে যায় না। আপনি যখন অসুস্থ হয়ে মেডিকেলে পড়ে থাকবেন, আপনার কষ্ট আপনাকে নিতে হবে, কেউ ভাগ নিবে না। নিবে কেউ ভাগ? আমার কথা কষ্ট পাচ্ছেন না? আমি আসলে কষ্ট দেওয়ার জন্য কথাটা বলছি না, আমি শুধু বলতে চাচ্ছি আমরা লাভ বুঝি, আমাদের লসের দরকার, আমরা লস চাই। আমার আওয়াজ করতে কিন্তু খুব কষ্ট হচ্ছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপর আমি চেষ্টা করছি যতক্ষণ আল্লাহ তৌফিক দেয়। আপনাদের কোনো আপত্তি আছে? পাঁচ মিনিট হলে পাঁচ মিনিট, দশ মিনিট হলে দশ মিনিট, ঠিক আছে ইনশাআল্লাহ। এবার একটু খেয়াল করেন, যারা লাভ বুঝে তারা সফল হয়, আর যারা লাভ বুঝে না তারা জায়গায় জায়গায় লাথি খায়। এবার বলেন, আমাদের মানব জীবন কি দুনিয়াতে শেষ নাকি আরো কিছু আছে? কবর আছে না? হাসর আছে না? তাহলে যে মানুষটা দুনিয়ায় সফল কবরে ব্যর্থ, টোটাল হিসাব টান দিলে সে কি লাভ নাকি লস? আর একটু জোরে। তাহলে আপনাকে আমাকে যদি সত্যিকার বুদ্ধিমান পরিচয় দিতেই হয়, আমাদেরকে সাময়িক জীবনের তুলনায় চিরস্থায়ী জীবনের দিকে ফোকাসটা বেশি দিতে হবে। এবার আপনারা একটু আমাকে আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ শব্দটা আপনি বলেছেন, আপনার জীবন থেকে কয়টা সেকেন্ড গেল বলেন না একটু? আপনার কত কেজি পরিশ্রম হয়েছে? খবরও হয়নি, গামও জড়া নেই, এমন পরিশ্রম। আপনার রব কত দয়াবান! আহা, রব্বুল আলামিন যে কত দয়াবান। নবী রহমাতুল্লিল আলামিন মেশকাত শরীফের মূল মেশকাতের আটত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন, এত সুন্দরভাবে যেখানে ব্যাখ্যা দিয়েছেন, যে ব্যক্তি নিজের জীবনের শত ব্যস্ততার মধ্য থেকে অন্তরের ভালোবাসাকে সাথে নিয়ে, নবী রহমাতুল্লিল আলামিন বলছেন যে একবার বলবে সুবহানাল্লাহ, একবার বলবে আলহামদুলিল্লাহ, একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সওয়াবের পাল্লা এমন ভারী হবে, আসমান এবং জমিনের মধ্যখানে যতটুকু খালি জায়গা আছে, যতটুকু খালি জায়গা আছে, সব খালি জায়গা ওই জিকিরকারীর আমলে আল্লাহ ভরপুর করে দিবে। হয় নাই? আরেকটু জোরে, আরেকটু জোরে। তামলাউল মিজান বলেছেন, হাসরের দাড়ি পাল্লা যেখানে নওয়ান সওয়াব নেকি গুনাহ পরিমাপ করা হবে, ওই নেকির পাল্লা আল্লাহ পাক পরিপূর্ণ ঘোষণা করে দিবে। পরিশ্রম কয় সেকেন্ড? আর বেতন দেওয়া হয়েছে অগণিত, সীমাহীন। কারণ দরবারটা হচ্ছে রব্বুল আলামিনের। আর একটু জোরে। এবার লাভ চাই না লব চাই? এবার রব্বে করিমের দরবারে আমাদের সমস্ত বান্দাদের চাওয়া মনের প্রশ্ন, রব্বে করিম আমি সফল হতে চাই, রব্বে করিম আমি সফল হতে চাই। রব্বে করিম বলে, তুমি সফল কোথায় হতে চাও, দুনিয়াতে না পরকালে? না দুনিয়া এবং পরকালে দুটোটাতে। এবার কেউ বলে যে মওলা দুনিয়া চাই, কেউ বলে মওলা দুনিয়া চাই, কেউ বলে মওলা পরকাল চাই, আবার কেউ বলে চালাক চালাক না বাদ দিতেন না, দোনোয়ান চাই। আমি কয় ভাগে ভাগ করছি বান্দাকে? আমার কথা বলতে কষ্ট হচ্ছে, আপনারা বুঝতেছেন তো? আশা করি আপনারা একটু জিনিসটাকে মায়ার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু বুঝে বুঝে উত্তর দিবেন। আমি বান্দাদেরকে কয় ভাগে ভাগ করছি? এক বান্দা বলে মাওলা পরকাল চাই না, দুনিয়া চাই, নগদ নগদ। আরেক বান্দা বলে যে মাওলা আমি দুনিয়া চাই না, আমি পরকাল চাই। আরেক বান্দা বলে যে মাওলা আমার দুনিয়াও লাগবে পরকালও লাগবে। তাদের উদ্দেশ্যে রব্বে করিম আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, হাজার বার শুনেছেন দোয়াটা, হয়তো মনোযোগ দেওয়ার সময় হয় নাই। একদল বান্দা বলে মাওলা আমার পরকাল লাগবে না, দুনিয়া লাগবে। আরেক দলে বলে যে মাওলা আমার দুনিয়া লাগবে না, আমার পরকাল লাগবে। আরেক দল বলে যে মাওলা আমার দুনিয়াও লাগবে পরকালও লাগবে। সুবহানাল্লাহ বলেন। রব্বে করিম আমাদেরকে যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, দোয়াটা সবাই জানেন, একটু খেয়াল করেন, হাজার বার শুনেছেন, আমি একটু স্মরণ করে দিচ্ছি। রব্বানা আতিনা, আবার বলছে আপনারা জানেন কিন্তু খেয়াল করার হয়তো সময় পান নাই। রব্বানা আতিনা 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 আতিনা, ও আমার আল্লাহ দান করো, আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও। মাওলা দুনিয়ার নিয়ামত দান করো, পরকালের নিয়ামত দান করো। এবার দোয়া করার সিস্টেম আল্লাহ কিন্তু শিখাই দিয়েছেন। আমরা না বুঝার কারণে উল্টা ফুলটা দোয়া করে করে শেষ পর্যন্ত নিজেরাই মনে করি দোয়া করেছি, কিন্তু কবুল না হওয়ার কারণে আবার নিজেরাই ব্লেম দিই, এত দোয়া করি কবুল করে না কেন, এত চাই আমাকে দেয় না কেন, এত ফরিয়াদ করি আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে দেয় না কেন, নামাজ পড়ি দেয় না কেন, রোজা রাখি দেয় না কেন। আমি শ্রদ্ধার সাথে বলি, আমার ভাই আমার বোন, এমন বলতে নেই, এমন বলতে নেই। আরে বললে এতটুকু বলেন যে রব হাজার গুনাহ করার পর এখনো রিজিক বন্ধ করে নাই, প্রশংসা করলে সেটা একবার করেন না, আপনি করলে সেটা একবার করেন না। ও মাওলা, তোমার জমিনে দাঁড়িয়ে হাজার অন্যায় করেছি, তুমি এখনো পর্যন্ত আমাকে বেইজ্জত করো নাই, এই জন্য শুকরিয়া আদায় করেন। না পাওয়া নিয়ে আফসোস নয়, পাওয়া নিয়ে শুকরিয়া করতে থাকুন, আপনার অশান্তির জীবন শান্তির হয়ে যাবে। ভাইয়া মনোযোগ, মনোযোগ। রব্বে করিম বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। রব আমাদেরকে শিখাই দিচ্ছেন, বান্দা দুনিয়া চাইলে এইভাবে চা, আল্লাহ এই দুনিয়াতে যেটা আমার জন্য ভালো হবে। খুশি হয় রসুল, খুশি হয় সাহাবা, খুশি হয় আল্লাহর ওলিরা, খুশি হয় আহলে বায়াতরা, খুশি হয় মুমিন বান্দারা। নারাজ হয় সেটাকে দিতে নারাজ হইলে গুনাহ আর কি। শয়তান রাগ করলে করুক না, আমাদের তো কোনো কিছু যায় আসে, তো ও করুক না, ওকে তো খুশি করার আমাদের দরকার নাই, এমনি তো অনেক খুশি করে ফেলেছি। তাই একবার মওলাকে খুশি করার জন্য একবার বলেন সুবহানাল্লাহ। এবার দোয়াটা একটু খেয়াল করবেন, আজীবন এটাকে ফলো করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। মাওলা, আমার জন্য কি ভালো, আমার জন্য কি খারাপ, আমার অল্প জ্ঞানে বুঝার মতো ক্ষমতা আমার কাছে নাই। মাওলা, আমি তো জানি না ভবিষ্যৎ কেমন। আরে অনেক সময় দেখা যায় সকালবেলা সূর্য উঠেছে, বৃষ্টির কোনো আশঙ্কা নাই, হঠাৎ করে মেঘলা হয়ে বৃষ্টি হয়ে যায়, হঠাৎ করে মেঘলা হয়ে বৃষ্টি হয়ে যায়। আমি ভেবেছিলাম বৃষ্টি হবে না, তাই তো ছাতাটা ঘরে রেখে এসেছি, বাহির হওয়ার পরে দেখি বৃষ্টি। মাওলা, আমি তো জানি না কখন বৃষ্টি হবে, কখন রোদ উঠবে। আরে এমনও তো হয় আমরা দেখি চোখের মধ্যে আকাশে কোনো মেঘ নাই, রোদ রোদ চলছে, রোদ জ্বলছে, প্রখর রোদ, হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে।